হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রীমদ্ ভগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের শ্লোক সংখ্যা চার থেকে অধ্যয়ন শুরু করব। এখানে পূর্ববর্তী শ্লোকে ভগবান আহ বলেছিলেন যে দুইজন ব্যক্তির কথা, যোগ সিঁড়ির কথা সেখানে আলোচনা করা হয়েছে। সে যোগ সিঁড়িতে বলা হচ্ছে যে যোগারুরুক্ষু আর যোগারূঢ়, দুইজনের কথা। যোগারুরুক্ষু আর যোগারূঢ়র মধ্যে যে যোগারুরুক্ষু মানে হচ্ছে যিনি যোগে এই যোগ সিঁড়িতে আরোহণ করার ইচ্ছুক ব্যক্তি, তাকে যোগারূঢ় বলা হচ্ছে। আর যোগারুরুক্ষু, যোগারুরুক্ষু হচ্ছে যোগারুরুক্ষু হচ্ছে প্রাথমিক স্তর, প্রারম্ভিক স্তর, আর যোগারূঢ় হচ্ছে উন্নত স্তর। তো তিন নম্বর শ্লোকে যখন যোগারূঢ় ব্যক্তির কথা বলা হচ্ছে যে যোগারূঢ় ব্যক্তি সমস্ত কি করে, যোগারূঢ় ব্যক্তির সে সমস্ত রকমের আহ সকাম কর্মের জন্য দায়ী ভোগ বাসনা থেকে মুক্ত হওয়ার পর ভগবানের ধ্যান করার জন্য যোগী যখন কর্তব্য কর্ম থেকে অবসর গ্রহণ করেন, সেই স্তরকে বলা হচ্ছে যোগারূঢ় স্তর। হ্যাঁ, তো তিন নম্বর শ্লোকে যে যোগারূঢ় ব্যক্তির কথা বলা হচ্ছে, অর্জুনের মনের মধ্যে প্রশ্ন, তাহলে সেই যোগারূঢ় ব্যক্তির স্থিতি কি, মানে তার লক্ষণ, স্থিতি কি, সেই সম্বন্ধে ভগবান চার নম্বর শ্লোকে বর্ণনা করছেন যে এই যোগারূঢ় ব্যক্তি তার স্থিতি সম্বন্ধে। তোমরা শ্লোক পড়ব। যদা হিনেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে।
অনুবাদ: যখন যোগী জড়সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন, তখন তাকে যোগারূঢ় বলা হয়। তাহলে যখন যোগী জড় সুখ ভোগের সত্য সমস্ত সংকল্প ত্যাগ করে, মানে আমাদের যে মন আছে, মনের দুটা কাজ, একটা হচ্ছে সংকল্প, একটা হচ্ছে বিকল্প। প্রতি মুহূর্তে আমাদের মন কি করে, কিছু জিনিস চায় আর কিছু জিনিসকে বাদ দেয়, কিছু গ্রহণ করে, কিছু বর্জন করে। এটা হচ্ছে মনের কাজ। তো এখানে বলা হচ্ছে কি, সেই যে ব্যক্তি কি করে জড়সুখ ভোগের সমস্ত সংকল্প, মানে এটা চাই, ওটা চাই, ওটা চাই, এই যে মনের যে ইচ্ছা, সেই সংকল্পকে, সংকল্প মানে গ্রহণ করা, চাওয়া, ভোগ করার ইচ্ছা, তো সেই সংকল্পকে কি করে যোগী ত্যাগ করে। ইন্দ্রিয় ভোগ্য বিষয় আর সকাম কর্ম, দুইটা জিনিস। ইন্দ্রিয় বিষয়, আমি ইন্দ্রিয়ের যে সমস্ত ইন্দ্রিয়ের যে বিষয়গুলো রয়েছে সেটাকে আমি আহ সেটাকে আমি চাই, তার প্রতি আসক্তি, আর সকাম কর্মের প্রতি আসক্তি। আমি এইরকম কর্ম করলে এইরকম ফল আমি ভোগ করতে পারবো, এই যে ইচ্ছা, এটাকে কি করেন, এর প্রতি আসক্তি রহিত হয়ে তিনি সেই সব কর্মে নিজেকে যুক্ত রাখেন। ইন্দ্রিয় ভোগ্য বিষয়, আমরা তো কর্ম না করে থাকতে পারবো না, কিন্তু কর্ম তো করতে হবে, কিন্তু তার প্রতি আসক্তি তিনি ত্যাগ করেন, আসক্তি রহিত হন। আর এইরকম স্থিতিটাকেই বলা হচ্ছে যোগারূঢ়, তখন তাকে যোগারূঢ় বলা হয়। তাহলে যোগারূঢ় যোগারূঢ় ব্যক্তি কে? দরজাটা বন্ধ করে, একটু আওয়াজ আসছে।
তো এই শ্লোকের অর্থ আমরা এভাবে দেখতে পেলাম। আমরা এবারে তাৎপর্য পড়ব। তাৎপর্য, মানুষ যখন ভক্তিযোগে সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয় তখন সে আত্মতৃপ্তি লাভ করে। আত্মতৃপ্তি কখন লাভ করা যায়? আত্মতৃপ্তি লাভ করা যায় যখন মানুষ ভগবানের সেবায় ভক্তিযোগে সর্বতোভাবে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে, এবং তাই ইন্দ্রিয় তৃপ্তি অথবা সকাম কর্মে সে আর লিপ্ত হয় না। আমরা যে এখন আমাদের বিভিন্ন ইন্দ্রিয় তৃপ্তির জন্য আশা আকাঙ্ক্ষা বা সেই কর্মের মধ্যে আমাদের প্রবৃত্তি রয়েছে, কেন রয়েছে? যেহেতু আমরা আত্মতৃপ্ত নই। আত্মতৃপ্ত আত্মতৃপ্ত না হওয়ার কারণে আমাদের কি হচ্ছে, আমরা আমাদের ইন্দ্রিয় আহ সুখের বিষয়ে আমরা ধাবিত হচ্ছি। তো এটা কখন আমরা ত্যাগ করতে পারবো? যখন আমরা আত্মতৃপ্ত হব। আত্মতৃপ্ত মানে কি? যখন আমার সন্তুষ্টি আসবে, আমি তখন যখন আর কোনো কিছু আহ চাওয়া, এটা চাই ওটা চাই ওটা চাই, এই যে মনের যে ইচ্ছা, সেটা আর যখন আমার থাকবে না, তো সেটা তখনই হবে যখন কেউ একজন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবে। ভগবত সেবা যুক্ত হওয়া ব্যতীত কখনোই কেউ আত্মতৃপ্ত হতে পারে না বা সন্তুষ্টি তার জীবনে আসতে পারে না। যতক্ষণ পর্যন্ত সন্তুষ্টি না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা ততক্ষণ পর্যন্ত আমরা মানে এই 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 জগতের যা কিছু বস্তু আছে তার প্রতি যে আকর্ষণ, সেটাকে আমরা ত্যাগ করতে পারব, সে কথা এখানে বলা হচ্ছে। তারপরে বলছেন কন্টিনিউ তাৎপর্য, আর তা না হলে অবশ্যই ইন্দ্রিয় তৃপ্তি সাধনে প্রবৃত্ত হতে হবে, কারণ কর্মরহিত হয়ে মানুষ কখনো থাকতে পারে না। কৃষ্ণ ভাবনাময় কর্ম না করা হলে আত্মকেন্দ্রিক অথবা সমষ্টিগত স্বার্থে কর্ম করার প্রয়াস দেখা দেবে। তো এখানে বলা হচ্ছে যে যদি কেউ কৃষ্ণ ভাবনাময় কর্ম না করে, তাহলে তার কি হবে? তার মধ্যে দুটো জিনিস দেখা যাবে। একটা হচ্ছে আত্মকেন্দ্রিক কর্ম স্বার্থ, আর একটা সমষ্টিগত স্বার্থ। আত্মকেন্দ্রিক স্বার্থ মানে হচ্ছে নিজের জন্য, ব্যক্তিগত নিজের জন্য। আর সমষ্টিগত মানে হচ্ছে আমার সঙ্গে যারা যুক্ত রয়েছে, আমার পরিবার, আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয়, আমার দেশ, আমার জাতি, আমার গোষ্ঠী ইত্যাদি। তো এই জগতে আমরা কিছু লোক দেখি যারা ভগবত ভক্তি করছে না, কিন্তু তারা দেশের জন্য, দশের জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আছে না এরকম লোক? সমাজে আমরা দেখতে পাই কিছু লোক, যদিও তার মধ্যে আজকাল ভেজাল ঢুকে গেছে যে আহ জনসেবা করার নাম করে তারা নিজের স্বার্থপরতা কায়েম করে করছে। তো মূলত এখানে কথা বলছেন যে যদি কেউ যদি কেউ এই কৃষ্ণ ভাবনা ভগবত ভক্তিতে যুক্ত না হয়, কর্ম তো করবে সে, সেই কর্মটা যেহেতু কৃষ্ণ ভাবনাময় হয় কর্ম না করবে, তাই তার আত্মকেন্দ্রিক অথবা সমষ্টিক প্রসারিত, মানে নিজের স্বার্থের জন্য করতে পারে অথবা তার সারাউন্ডিং, তার যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তার জন্য করবে। এটা দুটো কথা বলছে। তারপরে বলছেন কৃষ্ণ ভাবনাময় ভক্ত কিন্তু শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্যই সবকিছু করেন, তাই তিনি ইন্দ্রিয় তৃপ্তির ব্যাপারে সম্পূর্ণ নিরাসক্ত থাকেন। যেহেতু কৃষ্ণ ভক্ত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করেন, তাই তার নিজের ভালো মন্দ, নিজের ভালো মন্দ খাবো, ভালো মন্দ পরবো, ভালো মন্দ বেড়াবো, ভালো মন্দ দেখবো, সেটা আর তাদের তার প্রতি আসক্ত থাকে না, তার প্রতি নিরাসক্ত হয়ে যায়। যার এই উপলব্ধি হয়নি তাকে যোগমার্গরূপ সিঁড়ির সর্বোচ্চ ধাপে উপনীত না হওয়া পর্যন্ত বিষয় বাসনা থেকে মুক্ত হওয়ার জন্য যন্ত্রবৎ প্রযত্ন করতে হবে। তাহলে যন্ত্রবৎ প্রযত্ন করতে হবে বলছেন। হ্যাঁ, তাহলে এই যন্ত্রবৎ প্রযত্ন, তাহলে আমরা এখন কোন স্টেজে আছি? আমরা কোন স্টেজে আছি? আমরা আমরা যোগারুরুক্ষু না যোগারূঢ়? তো আমরা হয়তো কেউ এখানে যোগারূঢ় হতে পারেন, থাকতে পারেন, আমি তো জানি না ঠিক, ওটা হচ্ছে ভেতরের ব্যাপার। তো আমার মতো যারা যারা আছেন যোগারুরুক্ষু, প্রয়াস করছি, তাদের জন্য কি করতে হবে? কি একটা শব্দ প্রয়োগ করেছে? যন্ত্রবৎ প্রযত্ন করতে হবে। যন্ত্রবৎ মানে যন্ত্র যেরকম ভালো মন্দ কিছু না বুঝে চলতেই থাকে, ঠিক তেমনি আমাদের, আমার মতো যারা আছেন তাদেরকে এরকম যন্ত্রবৎ করে যেতে হবে ভক্তি অনুশীলন। মালা জপ করে ভক্তি হচ্ছে কিনা, কৃষ্ণ প্রেম ভেতরে আমার আহ জমা হচ্ছে কিনা, কবে মানে বুঝতে পারি আর বুঝতে না পারি, আমার ভেতরে কিছু কাজ হচ্ছে কি, এই মেডিসিনটা কাজ করছে কিনা, সেটা চিন্তা না করে যন্ত্রবৎ মালা টেনে যেতে হবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে করে যেতে হবে। ভগবানের কথা ভগবত গীতা শ্রবণ করতে হবে, অধ্যয়ন করে যেতে হবে, ভগবানের প্রসাদ গ্রহণ করতে হবে, ভগবানের নাম গুণকীর্তন করতে হবে, ভগবানের কথা লোককে বলতে হবে। এটা কিসের মতো করতে হবে? মানুষের মতো না, যন্ত্রের মতো বলা হচ্ছে, যন্ত্রের মতো করে যেতে হবে। হ্যাঁ, ভগবান তো বলেছেন যন্ত্ররূঢ়ানি মায়া। হ্যাঁ, ভগবান বলছেন প্রত্যেকটি জীবের হৃদয় থেকে আমি তাদের মত তাদেরকে আমি যন্ত্রের মতো পরিচালনা করছি। হ্যাঁ, হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, সেখানে বলছেন আঠারো অধ্যায়ের একষট্টি নম্বর শ্লোকে ভগবান বলছেন যন্ত্ররূঢ়ানি মায়া। এখানে বলছেন যন্ত্রের মতো কি করতে হবে, তাকে তার প্রয়াস চেষ্টা চালিয়ে যেতে হবে। তার মানে এখান থেকে বুঝতে পারছি, যেহেতু যন্ত্রের মতো কথাটি শব্দ শব্দটা উল্লেখ করেছেন, তার মানে এটা একটা কঠিন ব্যাপার আছে, মানে একটু কঠিন আছে, খুব অনেক আহ অনুশীলন করতে হবে। যন্ত্র যেরকম চলতেই থাকে চলতেই থাকে, মানে বন্ধ করলে চলবে না। হ্যাঁ, এরকম না যে ঠিক আছে আজকে একটু একটু রিল্যাক্স করা যাক, তাই না? কালকে পরশু আবার শুরু করবো, আমি তো সব দিনে করছি, একটু মাঝখানে একটু ব্রেক দিই। বলছে না, ব্রেক দিলে হবে না। হ্যাঁ, আপনি হিটার হিটার চালিয়েছেন ধরুন, হয়তো রান্না করছেন, রান্না করছেন, কি বলে আজকাল তো গ্যাসে রান্না করছেন, তো আপনি গ্যাসে রান্না করছেন, তো আপনি ধরুন জলটা গরম হয়ে গেছে, রাইস অন্নটা চালটা দিয়েছেন, তারপরে একটু আপনি হয়তো মনে করলেন ঠিক আছে একটুখানি বন্ধ করে দিই, এখন পরে আবার দেব, তাহলে কি হবে? বন্ধ করে দিলেন গ্যাসটা, তো অন্নটা হবে? অন্নটা হবে না, মানে যতটুকু গরম ছিল ওটাও ঠান্ডা হয়ে যাবে। তো কন্টিনিউ আপনাকে যতক্ষণ পর্যন্ত পুরো অন্নটা সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে কি করতে হবে, আগুনটা যেন, ফ্লেমটা যেন বন্ধ না হয়, যেন চলতে থাকে। মাঝখানে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কি হবে? ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, আর সেই অন্য কোনো টেস্টও পাওয়া যাবে না, সেই কি বলে জলসা জলসা মানে কোনো স্বাদ পাওয়া যাবে না। তো তেমনি আমাদেরকে কি করতে হবে, যন্ত্রবৎ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো আমরা যদি এভাবে চালাতে থাকি তাহলে কি হবে, একদিন আমরা আমরাও পেকে যাব। সেই অন্নটা, চালটা যেরকম চালটা পুরো ভাতে পরিণত হয়ে যায়, ঠিক তেমনি আমরাও একদিন এই ভগবত ভক্তিতে পেকে যাব, মানে শক্ত হয়ে যাব, পাকাপোক্ত হয়ে যাব। তখন আর এই অনেক চেষ্টা করতে হবে না, তখন স্বতঃস্ফূর্ত হয়ে যাবে আমাদের কাছে, তাই না? তো আজকের আলোচনা এটাই যে একজন যোগারূঢ় ব্যক্তির স্থিতি কি। যোগারূঢ় ব্যক্তি তিনি এই যন্ত্রবাদ প্রযত্ন মানে চেষ্টা চালিয়ে যান, করতে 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 তিনি এমন একটা স্তরে পৌঁছে যান তখন তার কাছে স্বাভাবিক হয়ে যায়। আমরা ভগবত ভক্তি অনুশীলন করি, প্রথম অবস্থায় আমাদেরকে জোর করে অনেক কিছু জিনিস করতে হয়, কিন্তু করতে করতে যখন আমরা অভ্যস্ত হয়ে পড়ি তখন স্বাভাবিক হয়ে যায়, সেটা আর কঠিন বলে মনে হয় না, তাই না? তো কারো যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে, অনেকদিন যাবত আমরা কোনো প্রশ্ন ঠিক মতো সময় দিতে পারছি না।